শুধুমাত্র এই একটা ভুলের কারণে আপনার WhatsApp অন্য কেউ ব্যবহার করতে পারে। আজকে আমি আপনাদেরকে দেখাবো পাঁচটা সেটিংস, যেই পাঁচটা সেটিংস অন থাকলে যে কেউ আপনার WhatsApp টাকে হ্যাক করতে পারবে। নিজেকে সুরক্ষিত রাখতে চাইলে অবশ্যই এই সেটিংসগুলো এখনই চেক করুন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। WhatsApp হ্যাক হয় মূলত পাঁচটা কারণে: O T P scam, link device, fake apps ব্যবহার করা, পারমিশন ভুলভাবে দেওয়া এবং WhatsApp এ লক না থাকা। এখন চলুন কিভাবে এই কাজগুলো করবেন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। WhatsApp হ্যাক হওয়ার প্রধান কারণ হচ্ছে ওটিপি শেয়ার করা। কেউ যদি আপনাকে ফোন করে বলে যে ভুলে আপনার ফোনে আমার একটা ওটিপি চলে গেছে, একটু বলেন, ভুলেও আপনি এই কাজটি করতে যাবেন না। আপনি যদি ওটিপি দিয়ে ফেলেন তাহলে সাথে সাথে আপনার WhatsApp টা হ্যাক হয়ে যাবে এবং অন্য ডিভাইসে লগ ইন করে ফেলবে। দ্বিতীয় যে কারণটা বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ, লিঙ্ক ডিভাইস। অনেক সময় আমরা জানি না, আমাদের নিজের অজান্তেই আমাদের WhatsApp অন্য ফোনে লগ ইন করা থাকে। সো কিভাবে আপনি বুঝবেন আপনার WhatsApp অন্য ফোনে লগ ইন করা আছে কিনা, চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতে আপনি আপনার WhatsApp টা ওপেন করে নেবেন, তারপর উপরে থ্রি ডটে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক ডিভাইস, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন আপনার WhatsApp আর কয়টা ফোনে লগ ইন করা আছে। নিচে কিন্তু এগুলো শো করবে। যেটা আপনার অপরিচিত ডিভাইস মনে হবে সেটার উপর ক্লিক করবেন আর এখান থেকে লগ আউট করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে রিমুভ ডিভাইসে ক্লিক করলে কিন্তু রিমুভ হয়ে যাবে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। কয়দিন পর পর চেক করবেন যে এখানে অন্য কোনো ডিভাইস থেকে লগ ইন করা আছে কিনা। যদি থাকে তাহলে এইভাবে রিমুভ করে দিবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত থাকতে পারবেন। তিন নাম্বার টিপস যেটা দিব, এই কাজটি যদি আপনার ফোন থেকে করে রাখেন তাহলে আপনার WhatsApp প্রায় অসম্ভব হয়ে যাবে হ্যাক করা। চলুন এই সেটিংসটা কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনার WhatsApp টা ওপেন করে নেবেন, এখান থেকে উপরে থ্রি ডটে ক্লিক করে দিবেন, এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অপশন আছে, এই অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন টু স্টেপ ভেরিফিকেশন, এখান থেকে আপনার একটা গুগল অথেন্টিকেটর অ্যাড করে দিবেন, তাহলে আপনার WhatsApp টা জীবনেও কেউ হ্যাক করতে পারবে না। চার নাম্বার স্টেপে যেটা বলবো এটা আরও অনেক গুরুত্বপূর্ণ, আপনার WhatsApp কে সব কিছুর পারমিশন দেওয়া বন্ধ করুন। না হলে আপনার ডাটা, মানে আপনার WhatsApp এ আপনি কার সাথে কথা বলতেছেন না বলতেছেন সব কিছু লিক হয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনার WhatsApp থেকে এই পারমিশনগুলো বন্ধ করে রাখুন। এইটা করার জন্য আপনার WhatsApp এর উপর চাপ দিয়ে ধরবেন, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন I button, এটার উপর ক্লিক করবেন। দেন এইখান থেকে দেখতে পাচ্ছেন পারমিশন আছে, এই পারমিশনের উপর ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন call log, camera, contact, location, microphone, তারপর দেখতে পাচ্ছেন ফটো অ্যান্ড ভিডিও। এগুলোর উপর একটা যেটা বন্ধ করতে চান, ধরেন আমি মাইক্রোফোনটা বন্ধ করব, মাইক্রোফোনের উপর ক্লিক করে don't allow, don't allow click করলে কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। এইভাবে আপনি দেখে দেখে এখানে যেগুলো আপনি লিক করতে চান না বা আপনার লিক হয়ে গেলে প্রবলেম হবে, সেটার উপর জাস্ট ক্লিক করবেন অ্যান্ড হচ্ছে don't allow এই বাটনটাতে ক্লিক করলে কিন্তু WhatsApp টা সুরক্ষিত থাকবে, আপনার ডাটাগুলো কারোর কাছে লিক হবে না। পাঁচ নাম্বারে যেটা বলবো, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার ফোনটা যদি অন্য কেউ হাতে নেয় তখন আপনার WhatsApp-এ কার সাথে কথা বলেছেন না বলেছেন সব কিছু কিন্তু দেখতে পারবে এবং আপনার WhatsApp-টা কিন্তু সহজেই হ্যাক করতে পারবে। টোটালি আপনার ফোনটা কেউ হাতে পেলে যেন WhatsApp-এ প্রবেশ না করতে পারে, সেইভাবে আপনি WhatsApp-টাকে সিকিউর করে রাখতে পারেন। সো এই কাজটি কীভাবে করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য আপনার WhatsApp-এ ওপেন করে নেবেন, এখান থেকে উপরে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর সেটিংস অপশনে চলে যাবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টস, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন সিকিউরিটি নোটিফিকেশন, এটার উপর ক্লিক করে এই বাটনটাকে অন করে দিয়ে আপনি আপনার ফোনে একটা ফিঙ্গারপ্রিন্ট এবং একটা পাসওয়ার্ড সেট করে দিবেন। যখন আপনার WhatsApp আপনি প্রবেশ করবেন তখন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যেন ঢুকতে হয় এবং পাসওয়ার্ড দিয়ে যেন ঢুকতে হয়, সেই ক্ষেত্রে আপনার WhatsApp-টি এক হাজার পার্সেন্ট সুরক্ষিত থাকবে। সো এই ভিডিও থেকে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং এইরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজে ফলো দিয়ে দিবেন।